ও ভাই, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, আর তো সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সব পৌষ সংক্রান্তিতে অনেক অনেক পিঠে পালো বানাও আর খাও। তো পৌষ সংক্রান্তিতে পিঠে পালো হবে না এর কোনো মানে হয়? তো আমিও ঝটপট বানিয়ে নিয়েছি। এই যে কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো তোমরা দেখে নাও। তো সব থেকে প্রথমে আমি এটা বানিয়েছিলাম, দুধ পুলি বানিয়েছিলাম, ওটা আমি পুরো ভিডিওটা নিতে ভুলে গেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এটা আমি কি বানাচ্ছি তো তোমরা ভালো করে বুঝতেই পারছো, এর ব্যাটারটা দেখেই বুঝতে পারছো। তো এখানে হবে পাটিসাপটা। তো পাটিসাপটার জন্য প্রথমে আমি ব্যাটারটাকে ভালো করে গুঁড়ে নিয়েছি। আর আগে আমি দুধ পুলিটাকে বানিয়ে নিয়েছিলাম, বা তোমাদের সঙ্গে ওটা শেয়ার করতে পারিনি। তো দুধ পুলিটাকে বানিয়েছি, দেখো গরম গরম এখন মানে জাস্ট বানানোই হয়েছে, তখন আমার মনে পড়লো আরে এর ভিডিও তো করা হয়নি, এই জন্য আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো হয়ে গেছিলো, এই জন্য তোমাদের সঙ্গে তখন শেয়ার করলাম। তারপর এদিকে আমি ঝটপট ঝটপট পাটিসাপটাটা বানিয়ে নিই। তো এখানে পাটিসাপটা বানানোর জন্য আমি পুর বানিয়ে নিয়েছি কিছুটা, দুই রকম পুর আছে এখানে। তো এখানে পুর আছে হচ্ছে কি নারকল খোয়া আর গুড় দিয়ে ওটা পুর বানিয়েছি। আর এখানে হচ্ছে হচ্ছে মোয়া দিয়ে পুর বানিয়েছি, দুই রকম পুর আছে। আর এখানে যে ব্যাটার। আর আমার কিচেনটা দেখো পুরো কি অবস্থা, আমার মানে সারা মানে যতক্ষণ ধরে শুরু করি তখন ধরে মানে পুরো কিচেনটা পুরো মানে খারাপ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, করতে করতে কোনো ব্যাপার নেই। তো এই দেখো এদিকে আমি সব কিছু রেডি করে রেখেছি, এদিকে তাওয়া গরম হয়ে গেছে। আর আজকে আমি বানাবো পাটিসাপটাটা হচ্ছে বাটার দিয়ে। তোমরা সবাই তো ঘি দিয়ে খেয়েছো, তো একবার তোমরা অবশ্যই বাটার দিয়ে ট্রাই করে দেখো, খুব ভালো হবে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি দেখাতে দেখাতে আমার তাওয়াটা এদিকে বেশি গরম হয়ে গেছে। তো তাওয়ার মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিলাম এক হাতা, এক হাতা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি হাতার সাহায্যে মানে ছড়িয়ে নেবো ভালো করে। তো তাওয়াটা একটু বেশি গরম হয়ে যাওয়ার কারণে এরকম হয়েছে, কিন্তু কোনো মানে ভালোই হয়েছিল, খেতেও দারুণ সুস্বাদু টেস্টি হয়েছিল। তো এই দেখো এখানে ব্যাটারটা আমি পুরো ছড়িয়ে নিয়েছি, বড় করে নিলাম। এটা একটু গরম হয়ে গেছিলো বলে একটু মোটা মোটা লাগছে, কিন্তু দারুণ হয়েছিল। তো এই দেখো এবার পুরটা আমি দিয়ে দিচ্ছি ভেতরে, পুরটা পুরটা দিয়ে দিচ্ছি। এবার একটু শাঁকা হয়ে গেছে, এবার আমি হালকা করে এটাকে পাল্টে নিয়েছি। দেখো এই দেখো হয়ে গেছে আমার পাটিসাপটা রেডি। তাওয়াটা গরম হয়ে গেছিলো বলে এরকম একটু লাল লাল, মানে লাল লালই ভালো লাগে। আর দেখো কি সুন্দর জালি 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 হয়েছে, আর খেতেও কি দারুণ হয়েছিল গাইস, তোমাদেরকে কি বলবো, না খেলে তোমরা না খেলে বুঝতে পারবে না। তা আবারও আমি বাটার দিয়ে দেখো আর একটা বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সব মানে পাটিসাপটাগুলো বানিয়ে নিব, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো ভালো করে ছড়িয়ে দিলাম, এই যে ভালো করে ছড়ানো হয়ে গেল। এরপর আমি এর উপরে আবার একটু মানে শাঁকা শাঁকা হয়ে গেছে, এর উপর আমি এবার পুরটা দিয়ে দেবো। পুরটা দিয়ে দিলাম। আমি দুই রকমভাবে বানিয়েছি, তোমাদেরকে শুধু নারকোল আর গুড়ের পুরটা দিয়ে বানানো দেখাচ্ছি, ওটা দেখানো হয়নি। মানে মা তোমরা ভাবো আমি একাই ক্যামেরা একাই ক্যামেরা করছি, একাই বাবা মানে রান্নাও করছি, তো কী অসুবিধা হয়, এই জন্য যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই দেখো এটা আস্তে আস্তে করে আমি পাল্টে দিচ্ছি, এই যে আস্তে আস্তে করে পাল্টে দিচ্ছি।
এক হাতে ক্যামেরা থাকলে আর এক হাতে যদি বানানো হয় তো কত অসুবিধা হয় তোমরা গাইজ বুঝোই সব কিছু, এই জন্য একটু অসুবিধা হচ্ছে, তোমরা ম্যানেজ করে নিও, কোনোভাবে দেখে নিও।
দেখো পাটিসাপটাগুলো আমার সব রেডি হয়ে গেছে।
তো এই দেখো সব পাটিসাপটাগুলো হয়ে গেছে আমার রেডি, সব পাটিসাপটাগুলো রেডি হয়ে গেছে।
এই দেখো গরম গরম পাটিসাপটা,
আর কি নরম আর কি তুলতুলে যে খেতে দারুণ টেস্টি হয়েছিল।
এই দেখো কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। দেখো এই দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কত নরম হয়েছে।
তোমরা এই শীতের সময় অবশ্যই বানিয়ে খেও ঘরে, দারুণ লাগবে। তো এই দেখো আজকে সংক্রান্তির দিনে তো সবার ঘরে ঘরে পিঠে পুলি হয়, তো আমিও অল্প কিছু বানিয়ে নিয়েছিলাম।
এবার খেয়ে দেখবে খেয়ে কেমন টেস্ট হয়েছে। তো এই পাটিসাপটাগুলো এবার আমি দুধ পাটিসাপটা করবো।
এই যে পাটিসাপটাগুলো এদিকে রেডি হয়ে গেছে, গরম গরম পাটিসাপটা,
তো কি করে করবো তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি। তো এই একটা থালা নিয়েছি, এই থালাতে না পাটিসাপটার পুর রাখা ছিল।
পাটিসাপটাগুলো রেডি।
আর এইখানে কড়ায় আমি দুধ মেরে দুধ মেরেছি, তার মধ্যে দিয়েছি আমি খোয়া দিয়েছি আর গুড় দিয়েছি। দিয়ে দুধটাকে মেরে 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 এইভাবে অল্প করে রেখেছি। এই দেখো তোমাদের ঘন করে রেখেছি। এই দেখো দুধটাকে মেরে মেরে কড়াইটার অবস্থা, আজকে অনেক কিছু হয়েছে না, এই জন্য কড়াইটার এই অবস্থা, ওটা কোনো কিছু তোমরা ভেবো না। আর দেখো দুধটা মেরে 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 ওর মধ্যে আমি ইয়ে দিয়েছি গুড় আর হচ্ছে খোয়া দিয়ে এইভাবে একটা বানিয়ে রেখেছি। তোমাকে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি এবার। এই যে এই প্লেটটাতে আমি কিছু পাটিসাপটা নিয়ে নেবো, এইরকম পাটিসাপটা নিয়ে নেবো। এটা মাঝখান থেকে আমি এই যে এই খুন্তি দিয়ে কেটে দিলাম, কেটে দিলাম। এবার এইভাবে আমি তিন চারটে পাটিসাপটাকে কেটে নেব। এই যে এভাবে আমি মাঝখান থেকে কেটে নিলাম। এই যে এই যে আমি কিছু পাটিসাপটা এইভাবে এইভাবে মাঝখান থেকে কেটে কেটে নিয়েছি। এই যে এর ওপর এবার আমি এটা ভালো করে সেট করে নিলাম। এই যে ভালো করে সেট হয়ে গেল, সেট করে নিলাম পুরো। এর ওপর আমি যে মানে দুধ মেরে ক্ষীর বানিয়ে রেখেছি ওটা এবার এর ওপর আমি দিয়ে দেবো। এই যে এইভাবে আমি পুরোটার ওপরে ছড়িয়ে দেবো। কি দারুণ দেখতে লাগছে, খেতেই কি দারুণ হবে। এই যে গাইস, এই যে এইভাবে পুরোটা আমি ছড়িয়ে পুরোটাতে এবার মাখিয়ে নেব। গরম, এটা এখনো ভাপ উঠছে, এটা গরম, এক্ষুনি বানালাম। এই যে গাইস পুরো পুরটা দিয়ে আমি পুরো সেট করে নিয়েছি। এইভাবে এবার একটা একটা করে এইভাবে উঠিয়ে এইভাবে চামচ দিয়ে খেতে কি দারুণ লাগবে। তো দেখো দেখতে কি দারুণ লাগছে গাইস। তো অবশ্যই তোমরা এরকমভাবে ট্রাই করে দেখো। তোমরা যদি রেসিপি চাও তো আমি অবশ্যই তোমাদেরকে দেবো, তোমরা কমেন্ট করে জানাবে। আর এটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে।
এই দেখো, আর শুকনো পাটিসাপটা এই যে রেখে দিয়েছি, এই যে অনেকগুলো হয়েছে, অনেক কিছু বানিয়েছি গাইজ আজকে, অনেক কিছু। তোমাদেরকে সবগুলো একবার করে দেখাই আমি। এটা বানিয়েছি আমি, দেখো দুধ মানে মানে দুধ পাটিসাপটা, এখানে আছে শুকনো পাটিসাপটা আছে, আর তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর এখানে আছে দেখো সিদ্ধ পিঠে, এটা হচ্ছে ঝোলা গুড় দিয়ে নলেন গুড় দিয়ে খেতে যা লাগবে না, উফ মুখে এখনই জল আসছে। এটা একটা আছে মানে সিদ্ধ পিঠে, আর তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া আর একটা। আর হচ্ছে কি এই যে দুধ পুলি, দেখো গাইজ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখাবো অন্য একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা বাই, সব ভালো থেকো, সুস্থ থাকো।